পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শ্রী শুভঙ্কর সরকারের নির্দেশে এবং উত্তর কলকাতা জেলা কংগ্রেসের সভাপতি রানা রায়চৌধুরীর নেতৃত্বে আজকে আমরা বাংলার মানুষকে তথা উত্তর কলকাতার মানুষকে বোঝাতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় তথা নরেন্দ্র মোদী শিল্পপতিদের পাশে আছে, সাধারণ মানুষের পাশে নেই। আজকে আমরা আলু, পটল, বেগুন, পেঁয়াজ যে দামে কিনছি এটা অসহ্য। আমি একজন সাধারণ মধ্যবিত্ত মানুষ, আমি বাজারে যেতে ভয় পাই। মমতা বন্দ্যোপাধ্যায় খুব আনন্দে আছেন, কারণ মদ বিক্রি থেকে যে ট্যাক্স পাচ্ছেন সেই ট্যাক্স দিয়ে উনি উপঢৌকনের রাজনীতি করছেন। আর আমরা ভারতবর্ষের মানুষ যে ট্যাক্স দিচ্ছি সেই ট্যাক্সের পয়সা দিয়ে কর্পোরেট ট্যাক্সে ছাড় দিচ্ছেন নরেন্দ্র মোদী। সেই জন্য আজকে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে। এর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যে এবং উত্তর কলকাতা তথা বাংলার মানুষকে সচেতন করার জন্যে আজকে আমাদের এই জেলায় জেলায়, মহকুমাতে মহকুমাতে, শহরে শহরে বাজারের সামনে প্রতিবাদ।
প্রতিনিয়ত তো টাস্ক ফোর্স কাজ করছে, তার সত্ত্বেও এত মূল্যবৃদ্ধি কেন, কি মনে হয়?
আপনি টাস্কফোর্সকে দেখতে পাচ্ছেন? আপনি তো একজন সাধারণ মধ্যবিত্ত ঘরের মেয়ে, আপনি দেখতে পাচ্ছেন আপনার কি মূল্য বৃদ্ধি কমছে? টাস্কফোর্স ঘোরার জন্য সবটাই মিথ্যা, সবটাই ধোকা। নরেন্দ্র মোদীর ধোকা, মমতা বন্দ্যোপাধ্যায়ের ধোকা। বাংলার মানুষকে আমরা ধোকা খেতে দেব না। এই উদ্দেশ্যে আমরা প্রদেশ কংগ্রেসের নেতৃত্বে সারা বাংলা জুড়ে সাধারণ মানুষকে সচেতন করার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি।
মোটামুটি দাম তো এখনো বেশি আছেই, বেড়েই রয়েছে। ও কিছু না।